ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ দাদারা, মায়েরা বোনেরা, মগেরা, আল্লাহ রাসূলের ফুফুতো ভাই হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানেতে আওয়াজ শুনে গেল, কানেতে শব্দ শুনে গেল, আল্লাহ নবীকে ধরে নিয়ে চলে গিয়েছে, আল্লাহ নবীকে শহীদ করে দেবে, আল্লাহ নবীকে জানে মেরে দেবে। হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে পারলেন না, তলোয়ারটা বার করে পিঠ টেনে পিঠ টেনে পিঠ টেনে পিঠ টেনে একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে গেলেন, একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী ডাক দিয়ে দিলেন, আল্লাহ নবী ডেকে নিলেন, ও বাবা জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত চিন্তিত কেন বাবা, এত পেরেশান কেন বাবা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন। কানেতে আওয়াজ এসে গেল, কানেতে শব্দ এসে গেল, আপনাকে ধরে নিয়ে চলে গিয়েছে, আপনাকে শহীদ করে দেবে। আমি জুবাইর সহ্য করতে পারলাম না, আমি জুবাইর উলঙ্গ তলোয়ার কারণে আপনার জন্য বার হয়ে গেলাম, আপনার জন্য বার হয়ে গেলাম। আল্লাহ নবী জানিয়ে দিয়েন, আল্লাহ নবী শুনিয়ে দিয়েন, ও বাবা জুবাইর, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তুমি হলে প্রথম ইসলামের মধ্যে প্রকাশ্য তলোয়ার উত্তোলনকারী। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। তোমার আগে ইসলামে কেউ প্রকাশ্য তলোয়ার তুলতে পারেনি, তুমি হলে প্রথম যে প্রকাশ্য ইসলামের তলোয়ারটা উঠিয়েছে প্রথম। বলুন সুবহানাল্লাহ। নবী পাক জানাকে বলেছিলেন, জুবায়ের, তোমার ভঙ্গিমায় আল্লাহর ফেরেশতারা নাজিল হয়েছে। জোরে বলুন, তুমি যেমন সেজেছো, তুমি যেমন সেজেছো, তোমার মতন সেজেই ফেরেশতা এসেছে। একটা দুটো নয়, কম বেশি পাঁচ হাজার। জুবায়ের, তোমার ভঙ্গিমায়, তোমার ভঙ্গিমায়, তোমার ভঙ্গিমায় আল্লাহর ফেরেশতারা দুনিয়ায় নেমে এসেছে। জোরে বলবেন না? আরেকটু জোরে বলা গেল না? আল্লাহ নবী দ্বীনের জন্য বার হয়ে গেলেন। আল্লাহ নবী ইসলামের প্রথম যুদ্ধে চলে গেলেন, আল্লাহ নবী বদরের যুদ্ধে চলে গেলেন। মাত্র তিনশো তেরো জন সাহাবা, মাত্র দুটি ঘোড়া। ও যুবকের একটা ঘোড়া ভিড়ে হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু হলদে পাগড়ি মাথায় দেন, যুদ্ধখানা করে যায়, যুদ্ধখানা চালিয়ে যায়। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা জুবাইর, হলদে পাগড়ি পরেছো বাবা, হলদে পাগড়ি পরেছো বাবা, আল্লাহ পাকের দরবারে এতটা পছন্দ হয়ে গিয়েছে, এতটা কবুল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বদর জমিনে ততজন ফেরেশতা পাঠিয়েছেন বাবা, ততজন ফেরেশতা এসেছে বাবা, সবার মাথায় হলদে পাগড়ি পরে সবাই নাজিল হয়েছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। তুমি মাথায় হলদে পাগড়ি জড়িয়েছো, যতজন ফেরেশতা আল্লাহ বদরে পাঠিয়েছে সবার মাথাতেই হলদে পাগড়ি। জুবায়ের, তোমার ভঙ্গিমায় আল্লাহর ফেরেশতারা নাজিল হয়েছে। জোরে বলবেন না? জানাকে নবী পাক বলেছিলেন, জুবায়ের তোমার মাকে একটু আটকে দাও। ওনার মা ছিলেন সফিয়া বিনত আব্দুল মুত্তালিব, নবী পাকের নিজের ফুপু আম্মা সফিয়া বিনতে আব্দুল মুত্তালিব, নবী পাকের নিজের ফুপু জান। আল্লাহ রাসূল ইসলামের দ্বিতীয় যুদ্ধ, দ্বিতীয় হিজরি ওহুদের যুদ্ধে রাসূলুল্লাহ যখন ছিলেন, সত্তরটা আমার নবী পাকের সাহাবা শহীদ হয়ে গেছিলেন, সত্তর জন সাহাবা। আল্লাহ নবী কম বেশি এক হাজার সাহাবা নিয়ে নবী পাক বার হলেন ইসলামের দ্বিতীয় হিজরি দ্বিতীয় যুদ্ধ। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিকদের সরদার। আল্লাহ নবী হিজরত করে মদিনা শরীফে যাবার আগে ও দল পাকিয়ে ফেলেছিল নেতা হবে, নেতা। নবী পাক যখন হিজরত করে গেলেন, নবী পাক গিয়ে কার ঘরে ছিলেন? কথা বলে না। আল্লাহ নবী হিজরত করে মদিনা শরীফে গিয়ে কোন সাহাবার বাড়িতে উঠলেন বলে? ওই সাহাবীটার নাম ছিল হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বললেন না সুবহানাল্লাহ। বাড়িটা ছিল দোতলা। কিতাব এসেছে আল্লাহ নবী দুনিয়ায় আগমনের এক হাজার বছর আগে ওই বাড়িটা তৈরি হয়েছিল, আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগে। বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ উমদাতুল কারি বলে একটা বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ উনি লিখেন, উমদাতুল কারি বুখারী শরীফের কিতাবে তৎসহ বিভিন্ন কিতাবে পাবেন। ইয়ামান দেশের বাদশা, ইয়ামান দেশের বাদশা তুব্বাই আউয়াল, তুব্বা বাদশা তুব্বা, যিনি আমার নবীর জন্য ঘরটা তৈরি করেছিলেন, তুব্বায়ে আউয়াল মক্কা শরীফে সফরে চলে গেলেন। ও যুবকেরা, চারশো জন আলেমকে নিয়ে চলে গেলেন কাবা শরীফে। কিছুদিন থেকে মদিনা শরীফে চলে গেলেন, মদিনা শরীফ থেকে ইয়ামানে ফিরে যাবেন। চারশো জন আলেম জানিয়ে দিলেন, চারশো জন আলেম শুনিয়ে দিলেন, ও বাদশা, আমরা ইয়ামান দেশে আর যাব না, আমরা ইয়ামান দেশে ফিরবো না। কেন ইয়ামান দেশে যাবে না? কেন ইয়ামান দেশে ফিরবে না? চারশো জন আলেম দাঁড়িয়ে দিন, ও তুব্বা বাদশা, আমাদের ওখানে যদি জানো মেরে ফেলেন, ইয়ামান দেশে যাব না। কি জন্য যাবে না? চারশো জন আলেম দাঁড়িয়ে দিলেন, চারশো জন আলেম শুনিয়ে দিলেন, ও তুব্বা বাদশা, বিভিন্ন কিতাবনে, আসমানি কিতাবনে জানতে পেরে গিয়েছি, বুঝতে পেরে গিয়েছি আখিরি নবী, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইয়াসরিবের জমিনে আসবেন, এই ইয়াসরিবের জমিনে আসবেন। সুযোগ যদি হয়ে যায়, আল্লাহ পাক সুযোগ যদি করে দেয়, ওনার হাতে হাত রেখে ঈমানের কলিমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। যদি আল্লাহ একটা সুযোগ করে দিয়েছে, খবর পেয়েছি বিভিন্ন কিতাব থেকে আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে এসে উনি থাকবেন। যদি আল্লাহ সুযোগ করে দেয়, একটু ওনার সাথে মুলাকাত করে ওনার হাতে হাতে ইমানের কালিমা পড়ে মুসলমান হব। আমরা আর ইয়ামান দেশে ফিরছি না। ইয়ামানের বাদশা তুব্বাই আউয়াল চারশো জন আলেমকে বললেন, তোমরা আখেরি নবীকে দেখবে, আমি দেখবো না, আমিও যাব না। ইয়ামান দেশ থেকে রাজত্ব, ধন সম্পদ, অর্থ, ইয়াসরিব মদিনা শরীফের পুরাতন নাম, নিয়ে চলে এলে চারশোটা আলেমের জন্য চারশোটা ঘর তৈরি করলেন, একতলা করে চারশোটা আলেমের জন্য চারশোটা ঘর, আর চারশোটা মহিলা খাদেমা বাঁদি ক্রয় করে কিনে আজাদ করে এই চারশোটা আলেমের সঙ্গে বিয়ে দিয়ে দিলেন। তুব্বাই আউয়াল দীর্ঘদিন ইয়াসরিব মদিনা শরীফে থাকলেন, অসুস্থ হয়ে গেলে ফিরে যাবেন ইয়ামানে। যাবার আগে একটা চিঠি লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তুব্বা ইয়ামানের বাদশাহ, হুজুর আমি খবর পেয়েছি আপনি আখেরি নবী, এই জমিনে তাশরীফ আনবেন। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, বড্ড আশায় ছিলাম যদি আপনাকে দেখতাম, আপনার হাতে হাতে ইমানের কালিমা পড়ে মুসলমান হতাম। হুজুর সুযোগ হয়তো আমার নসিব আর হলো না, তবে ইয়া রাসূলুল্লাহ যদি আপনাকে আমি দেখতে পেতাম, সবার আগে আমি কলিমা পড়ে মুসলমান হতাম। বলুন না সুবহানাল্লাহ। হুজুর আমি ফিরে যাই, তবে আপনার কদমে চিঠি লিখে যাই, আপনি এই জমিনে হিজরত করে আসবেন, কে ঘর দেবে না দেবে। হুজুর আমি তুব্বা এখন থেকে আপনার জন্য একটা ঘর তৈরি করলাম, আপনার কদমে হাদিয়া করে দিলাম, আর এই চিঠি আপনার কাছে যাবে। হুজুর আমাকে আপনি কিয়ামতে ভুলবেন না।
এই চিঠি আপনার কাছে পৌঁছে যাবে। উনি চিঠিটা একটা সম্মানীয় আলেমের হাতে দায়িত্ব দিলেন, আপনি যদি নবীকে দেখতে পান আপনি দেবেন, আর যদি আপনি না পান ওসিয়াত করে যাবেন। এই ওসিয়াত যেন চলতেই থাকে নবী পাকের কাছে চিঠিটা পৌঁছানোর আগে পর্যন্ত। চলে গেলেন। আমার নবী যখন হিজরত করে গেলেন, মদিনা শরীফের বাইরে নবী কিছুদিন ছিলেন। একটা মসজিদ করেছিলেন, মসজিদের নাম হলো মসজিদে কুবা। মসজিদে কুবা আল্লাহ রাসূল বলেছেন যে মসজিদে কুবায় দুই রাকাত নামাজ পড়বে, আল্লাহ ওই ব্যক্তির নামায় আমালে একটা উমরা সওয়াব আল্লাহ লিখে দেবেন। বললেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে যাওয়ার তৌফিক দেয়। বলেন না আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। নবী পাক সব সাহাবারা ডাকেন, হুজুর আমার ঘরে চলেন, হুজুর আমার ঘরে ওঠেন, হুজুর আমার ঘরে চলেন। সাহাবারা বলছে, হুজুর আপনার জন্য খাজুরের হালুয়া করেছে আর জবদানা রান্না করেছে। মদিনা শরীফ মক্কা শরীফে মেহমানদারি হলো খাজুরের হালুয়া আর জবদানা। হুজুর আমার ঘরে চলেন। নবী পাক বললেন, আমি একা, সবাই যদি রাখো আমি যাবো কি করে? সরে যাও, এই আমার ওট, এটা আল্লাহ পাকের হুকুমে পরিচালিত হচ্ছে, যার বাড়ির সামনে বসবে তার বাড়ি থেকে উঠবো। নবী পাকের উট ঘুরে ঘুরে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলার বাড়ির সামনে গিয়ে বসে গেল। সেই ঘর, যেই ঘরটা এক হাজার বছর আগে আমার নবীর জন্য তৈরি হয়ে হাদিয়া হয়ে আছে। জোরে বলবেন না। আল্লাহ নবী উঠলেন, সব নবীকে ঘিরে আছেন, জানার কাছে চিঠিটা ওসিয়াত অনুযায়ী এসে পৌঁছেছেন। উনি চিঠি আছে কাছে, নবীকে দিচ্ছেন না। আল্লাহ নবী নিজেই বলে ফেললেন, এই তোমার কাছে আমার একটা চিঠি আছে, চিঠিটা আমাকে দাও। ওই ঘরটা আমার নবীর জন্য এক হাজার বছর আগে তৈরি হয়ে নবীর কদমে হাদিয়া হয়ে গিয়েছে। জোরে বলুন। বললেন আলহামদুলিল্লাহ। নবী পাকের ফুফুতো ভাই হযরতে জুবায়ের ইবনুল আওয়াম, আল্লাহর নবী জানার নাম ধরে বলেছেন, জুবায়ের তুমি হলে জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? আশারায়ে মুবাশশিরা, আশারা মানে দশ, বাশশারা এবার শুরু থেকে মুবাশশির, সুসংবাদ প্রাপ্ত, খুশখবরি পানেওয়ালা দশ জন। প্রথম সারির দশ জন সাহাবাদের নবীর নাম ধরে ধরে বলে দিয়েছিলেন, আপনারা সব হলেন জান্নাতি, নাম ধরে নবী বলেছেন। জোরে বলে আলহামদুলিল্লাহ। আমার নবী পাকের যত সাহাবা সবাই জান্নাতি। জোরে বলো, জোরে বলা গেল না? বুখারী শরীফে একটা অধ্যায় আছে মানাকিবে উসমান ইবনে আফফান। বুখারী শরীফে একটা অধ্যায় মানাকিব হযরত উসমান ইবনে আফফানের সম্মানের উপর বাব বাঁধা হয়েছে, তানার মানাকিব, তানার সম্পর্কে আলোচনা। এই মানাকিবে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা, এই বাবের মধ্যে একটা হাদিস শরীফ এসেছে, এই বাবে একটা বর্ণনা। আল্লাহ নবী হুজুরা শরীফ থেকে বার হয়ে গেলেন। ও যুবকেরা, আল্লাহ নবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সঙ্গে নিয়ে নিয়ে আল্লাহ নবী টুকটুক করে ঘেটে ঘেটে গিয়ে একটা খাজুরের বাগানে চলে গেলেন। আল্লাহ নবী জানিয়ে দিয়ে, আল্লাহ নবী শুনিয়ে দিয়ে, ও বাবা ইবনে আব্বাস, খাজুরের বাগানের দরওয়াজার কাছে দাঁড়াও বাবা, আমি নবী খাজুরের বাগানে চলে যাই, কাউকে ভিতরে ঢুকতে দেবে না, কাউকে ভিতরে আসতে দেবে না। আল্লাহ নবী খাজুরের বাগানে চলে গেলেন, কে যেন দাঁড়িয়ে গেল, কে যেন দাঁড়িয়ে গেল, আমি কি ভিতরে আসতে পারি, আমি কি ভিতরে ঢুকতে পারি? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী কি যেন দাঁড়িয়ে গেল, অনুমতি খানা চেয়ে নিল। আল্লাহ নবী জানিয়ে দিয়ে, আল্লাহ নবী শুনিয়ে দিয়ে, ও বাবা ইবনে আব্বাস, উনাকে ভিতরে আসতে দাও, সংবাদ খানা দিয়ে দাও, সুসংবাদ খানা দিয়ে দাও, উনি হলেন জান্নাতি। দরওয়াজা খুলে গেল, দরওয়াজা খুলে গেল, টুকটুক করে যিনি ঢুকেছিলেন উনি অন্য কেউ নয়, উনি হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ও যুবক, আবার কে যেন দাঁড়িয়ে গেল, আমি কি ভিতরে আসতে পারি, আমি কি ভিতরে ঢুকতে পারি? হযরত ইবনে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে জানিয়ে দিয়ে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী আবার কে যেন দাঁড়িয়ে গেল, ভেতরে আসার অনুমতি খানা চেয়ে নিয়ে আল্লাহ নবী জানিয়ে দিয়েন, আল্লাহ নবী শুনিয়ে দিয়েন, ও বাবা ইবনে আব্বাস, উনাকে ভিতরে আসতে দাও, সংবাদ খানা দিয়ে দাও, সুসংবাদ দিয়ে দাও, উনি হলেন জান্নাতি। দরওয়াজা খুলে গেল, দরওয়াজা খুলে গেল, টুকটুক করে যিনি ঢুকেছিলেন উনি অন্য কেউ নয়, উনি হলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আবার কিছুক্ষণ পরে দাঁড়িয়ে গেল, আমি কি ভিতরে আসতে পারি? সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, হুজুর আবার কে দাঁড়িয়ে অনুমতি চাইছে? নবী আবার বলছে, ওনাকে ভিতরে আসতে দাও, ওনাকে সংবাদ দাও, উনিও জান্নাতি। তিন নম্বরে খাজুরের বাগানে দরওয়াজা ছেড়ে দিলে তিনি তিন নম্বরে ঢুকলেন, উনি হলেন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলবেন না? এই হাদিস শরীফে হযরতে শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু হুজুরের আলোচনা নয়, তবে অন্য হাদিস শরীফে এসেছে আল্লাহর নবী ওনারও নাম ধরে বলেছে, বাবা আলী তুমিও জান্নাতি। জোরে বলো, জোরে বলা গেল না? সুবহানাল্লাহ। নবী পাক নাম ধরে ধরে বলে দিয়েছেন জান্নাতি। ইদানিং আমাদের এলাকার কিছু কিছু যুবক ছেলে সব ফোনের হুজুর হয়েছে, ইউটিউব ঘেঁটে ঘেঁটে ছেলেগুলো ফেসবুকের ভিডিও দেখে দেখে মুফতি হয়ে গেছে। বাজারে ঘাটে মোড়ে রাস্তা চায়ের দোকান এখানে সেখানে ফতোয়ার ফুল ঝুড়ি চলছে। ঠিক বলছে না ভুল বলছি? ফতোয়ার ফুল ঝুড়ি। কিছু কিছু এমনও আলোচনা আমাদের কাছে মাঝে মাঝে চলে আসে, নাউজুবিল্লাহ মিন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মানে নবী নিজে জান্নাতি সেটাও কোনো ঠিক নাই, নাউজুবিল্লাহ বলেন। ঠিক এই শব্দ কি শব্দ? যে কিয়ামতে যখন নবী পাকের হিসাব হবে, তো আবু জেহেলের চেয়ে বড় কাফের, এদের করে কাফের না বলে সেও কাফের। এগুলোকে কাফের যদি কেউ বলতে সন্দেহ করে সেও কাফের। যদি আমার ফতোয়া ভুল হয় ওলা আমাদের ফতোয়া আমাকে দেবেন, যদি আমি অন্যায় করে আমি বলছি আমি অন্য জলসা আপনাদের সামনে মাপ চেয়ে নেবো। যে বলবে নবী পাক জান্নাতে যাবে না জাহান্নামায় যাবে তার কোনো ঠিক না, আমি বললাম সে কাফের। যদি ওকে কাফের বলতে সন্দেহ করে সেও কাফের। যেখান থেকে ইচ্ছা ফতোয়া নিয়ে আসেন, যদি আমার ভুল হয় আমি বলে দিচ্ছি, আমি অন্যায় স্বীকার করে নেবো, আবার তওবা করে নেবো। আর যদি না পারেন এই বিশ্বাসের উপর মজবুত হন। সব জায়গায় কিসের কনসিডার? এই থাকছে যাব। কেন বললেন? বুখারী শরীফ আর মুসলিম শরীফের হাদিস মুত্তাফাকুন আলাইহি, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে এসেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। লা ইউমিনু আহাদুকুম, ততক্ষণ পর্যন্ত একজনও কামেলে মুমিন হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম, ততক্ষণ পর্যন্ত একজনও পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না। হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন, ততক্ষণ পর্যন্ত না তার মা বাপের থেকে, তার সন্তান সন্ততির থেকে, সমস্ত নফসের থেকে আমি নবী আমাকে বেশি না ভালোবাসতে পারবে, ততক্ষণ পর্যন্ত কামেলে মুমিনই নয়। সবকিছু থেকে রাসূলকে নিজের অন্তরে বেশি যতক্ষণ জায়গা না দিতে পারছি, পরিপূর্ণ ইমানদার নয়। সেই নবীকে বলতে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে ঠিক নেই। ওকে কাফের বলতে আপনার জবান বাঁচছে কেন? তারপরও বলছি, যাকে তাকে কাফের বলবেন না, যাকে তাকে কাফের বলেন কি বলবেন না। এগুলো হলো প্রকাশ্য কুফরি। এগুলো জুজিয়াতের মধ্যে আপনার সাথে আমার তফাৎ থাকলে নাউজুবিল্লাহ একে অপরকে কাফের কুফর করা যায় না জুজিয়াতের মধ্যে। কিছু বুঝছেন না বোঝেন না? ছোট ছোট বিষয়, মুস্তাহাব জিনিস, মুস্তাহাসান জিনিস, নফল ব্যাপার, সুন্নাহ।
জায়েদা, এগুলোকে নিয়ে একে অপরকে কাফের কুফর করতে নাই। কথা বুঝতে পেরেছেন? এগুলো হলো প্রকাশ্য কুফরি। নবীর শানে আবার বিয়াদবি করলে সেখানে কিসের কনসিডার? আমাদের ভালোবাসা আল্লাহ আল্লাহর রাসূলের জন্য, আমাদের সত্যরও আল্লাহ আল্লাহর রাসূলের জন্য, আল্লাহ আল্লাহর রাসূলের জন্য আমরা একে অপরকে ভালোবাসি। কথা ঠিক না ভুল বলছি? আল্লাহ আল্লাহর রাসূলের জন্য আমরা একে অপরকে ভালোবাসি। যদি এই ভালোবাসা আল্লাহ আল্লাহর রাসূলের জন্য হয়, হাদিস শরীফ অনুযায়ী আল্লাহ আল্লাহর রাসূল আমাদের ভালোবাসবেন। জোরে বলে, জোরে বলে, জোরে বলা গেল না? আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? দাদা হুজুরকে ভালোবাসি কেন বলেন? কার ওলি উনি? দাদা হুজুর কার ওলি বলে? কার ওলি? কার ওলি? আল্লাহর ওলি। কার ওলি? আল্লাহর ওলি। কার ওলি? ওহ, ফুরফুরায় মুজাদ্দিদুজ জামান। আল্লাহ এত ইজ্জত দিয়েছেন। কে দিয়েছেন? কে দিয়েছেন? নিসবাত কোন দিকে? নিসবাত কোন দিকে? আল্লাহর সাথে নিসবাত হয়েছে সম্পর্ক। যখন দাদা হুজুরের কথা বলছে, ও দাদা হুজুর আল্লাহর ওলি, আল্লাহ এত সম্মান দিয়েছে হুজুরকে, ভাঙড়ের সৈয়দ আসগার আলী হুজুরকে আল্লাহ এত ইজ্জত দিয়েছে, হারওয়ার পীর গুরাজাত আব্বাস আলী হুজুরকে আল্লাহ আল্লাহ এত ইজ্জত দিয়েছে, ঘটিয়ালি শরীফে হযরত মোবারক আলী শাহ গাজী হুজুরকে আল্লাহ এত ইজ্জত দিয়েছে, বারাসাত কাজীপাড়া হযরত একদিল শাহ হুজুরকে আল্লাহ এত ইজ্জত দিয়েছে, বসিরহাটে হযরত শাহ আলী হুজুরকে আল্লাহ এত ইজ্জত দিয়েছে, হাতিয়ারার হযরত ইজহারুল হক রহমাতুল্লাহ আল্লাহ এত ইজ্জত দিয়েছে, আপনার কলকাতা মানিকতলায় রাসূলের নোমা সুফি ফাতিহ আলী ওয়াইসি হুজুরকে আল্লাহ এত ইজ্জত দিয়েছেন। কে ইজ্জত দিয়েছেন? আল্লাহ। আমরা ওনাদের ভালোবাসি আল্লাহ আল্লাহর রাসূলের জন্য। যদি এই ভালোবাসা আমাদের হয়, আল্লাহ আল্লাহর রাসূল আমাদের ভালোবাসবেন। জোরে বলে। যা জবানের উক্তি হলো, নবী পাক নিজেও জানে না নবী কোথায় যাবেন, তাকে কাফের বলতে সন্দেহ কিসে? তো এমনি কাফের। বুঝছে না, বোঝে না? যে নবীকে আল্লাহ দুনিয়াতেই বলছেন হাবিব ইন্না আতাইনাকাল কাউসার, হাবিব নিশ্চয় আমি আল্লাহ আপনাকে আবে কাউসারটা দিয়ে দিলাম। জোরে বলে, জোরে বলা গেল না? বললেন আলহামদুলিল্লাহ। নবী পাক তো আমাদেরই পানি পান করাবেন। হাউজে কাউসার আশা নাই, নবী পাকের নূরের হাতে কায়ামতে হাউজে কাউসারে পানি পান করব। আল্লাহ আমাদের প্রত্যেক নসিবে কবুল করে। বলুন আমি, জোরে বলবেন না? যে নবীকে আল্লাহ বলছেন ইন্না আতাইনাকাল কাউসার, হাবিব নিশ্চয় আমি আল্লাহ আপনাকে আবে কাউসারটা দিয়ে দিলাম। সেই নবী শানে বলছেন নবী নিজেও জানে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে নবীর নাম ধরে বলে দিলেন আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তোমরা সব হলে জান্নাতি। জোরে বলো। জুবাইর ইবনুল আওয়াম নবী উনার নাম ধরে বলেছেন তুমি জান্নাতি। বলবেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বাপ জান, এরকম অনেক হাদিস শরীফ আছে, তাবি লম্বা অনেক হাদিস শরীফের উপর আলোচনা আছে। একটা হাদিস শরীফ আছে, মুস্তাদরাকে হাকিম বলে একটা কিতাব আছে, হাদিস শরীফের একটা কিতাব মুস্তাদরাকে হাকিম, ওলামা হযরতরা জানে। হাদিস শরীফের রাবি রাবি মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূল বলেছেন, ইন্না আউওয়ালা মান দুখুলুল জান্নাহ, ইন্না মান নিশ্চয়, আউওয়াল মানে প্রথম, ইয়াদখুল মানে প্রবেশ, ইন্না আউওয়ালা মান দুখুলুল জান্নাহ, নিশ্চয় জান্নাতে সর্বপ্রথম প্রবেশ করবে। আমাদের নবী বলেছেন আনা, আমি নবী। জোরে বলে বললেন আলহামদুলিল্লাহ। তারপরে বলছে ফাতিমা তো ও হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আজমাইন। তারপরে এই তিনজন শেরে খোদা হুজুর নবী পাকের কাছে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর ফামুহিব্বুহুনা ফামুহিব্বুহুনা, ইয়া রাসূলুল্লাহ, ভালোবাসার লোকগুলি কোথায় যাবে? আপনি আগে জান্নাতে চলে যাচ্ছেন, আপনার মেয়ে চলে যাবেন, দুটো নাতিকে নিয়ে যাবেন। ফামুহিব্বুহুনা, হুজুর ভালোবাসার গুলো কোথায় যাবে? তাহলে ভালোবাসার একটা দাম আছে। বুখারী শরীফ আর মুসলিম শরীফ একটা হাদিস শরীফ এসেছে, মুত্তাফাকুন আলাইহি, আল্লাহ রাসূল বলেছেন আল মারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে সে তার সাথেই থাকবে। জোরে বলে আলহামদুলিল্লাহ বললেন না? যে যাকে ভালোবাসবে সে তার সাথেই থাকবে। বলুন আলহামদুলিল্লাহ। সেরকম কথা যেই বলেছে হুজুর ফামুহিব্বুহুনা, ভালোবাসার বলি, আমাদের নবী হেসে বলেছে ক্বাল আমি ওয়ারাইকুম আলী, ভালোবাসার লোক আমাদের পিছনে পিছনেই জান্নাতে যাবে। জোরে বলেন। আল্লাহ এই কাতারে আমাদের করে কবুল করে না, বলেন না আমিন।